কি খাচ্ছ? এটা জুসের নাম কি?
আমের।
ফ্রুটি।
মানে আমের।
ফ্রুটি মানে আমের জুস।
আমার
কত সুন্দর মনোরম পরিবেশ নদীর ধারে সন্ধ্যাবেলা, তাই না? জুসটা খেতে কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি বেল কেন করেছো?
উকুন লাগছে।
ও, মাথায় উকুন হচ্ছে ওই জন্য বেল করেছো? ও, বেল করলে ও বেল করলে পরে উকুন আর খুঁজে পাবে না নাকি? কি খুঁজে পাবে না?
মা চুল চুল
চুল খুঁজে পাবে না, না? ও, তুমি নদীর ধারে কেন এসছো?
ওগুলা কি গাছে বসেছে ওগুলা?
কোনগুলো? ও, ওগুলো হচ্ছে বাদুড়। বাদুড় লুকিয়ে থাকে গাছের মধ্যে, গাছের ডালে ঝুলে থাকে। জুস খেতে কেমন লাগছে? ভালো লাগছে? এখানে কেমন লাগছে নদীর ধারে?
ভালো লাগছে।
ভালো লাগছে। প্রত্যেক দিন আসবে না আজকেই? প্রত্যেক দিন আসবে না? কার সাথে? ও, কই বাদুড়? ও, হাত দিয়ে দেখাও। কই বাদুড়, হাত দিয়ে দেখাও। ও, আসো নিচে আসো। Sabiqa Yiashmin, নিচে আসো, আসো, আস্তে আস্তে আসো।
বাদুর গালা হেগে দিয়েছে। নদীর ধারে কেমন লাগছে? হুম, মনোরম পরিবেশ। চলো বাড়ি চলো। আমাকে আগে উঠতে দাও, তুমি থাকো ওখানে, তাহলে তোমার ভিডিও হবে। আসো আসো। ভিডিওতে Like করুন, কমেন্ট করুন, চ্যানেল Subscribe করুন। এতক্ষণ আপনারা Sabiqa Yiashmin-এর সাথে ছিলেন।